নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করার প্রস্তাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার রাতে এক ভিডিও বার্তায় সরকারের অন্তর্বর্তী সরকারের রূপরেখা ঘোষণা করতে গিয়ে এই প্রস্তাব দেন আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম। ছাত্র জনতার প্রত্যাশিত সরকার ছাড়া অন্য কোনো ধরনের বা সেনা শাসিত সরকার মেনে নেওয়া হবে না বলেও জানান তিনি। এদিকে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সবাইকে নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে মাঠে নামার আহ্বান জানান তিনি।
শেখ হাসিনা সরকার পতনের চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করার কথা জানিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে সরকার উৎখাতের পর বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি, লুটপাট ও সহিংস পরিস্থিতির কারণে কিছুটা আগেই সরকারের রূপরেখা নিয়ে বার্তা দেন আন্দোলনের নেতারা। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে রাষ্ট্রপতির কাছে প্রস্তাব দিয়েছে তারা। ডক্টর ইউনূসও তাদের প্রস্তাব মেনে নিতে সম্মতি দিয়েছেন বলে জানান আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।
একটি মহল ছাত্র জনতার সফল বিপ্লবের ফলাফল নষ্ট করতে পরিকল্পিতভাবে অরাজকতা সৃষ্টি করছে বলে অভিযোগ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। মন্দিরে হামলা চালিয়ে লুটপাট ও গোলাগুলি করে নিরাপত্তায় মারাত্মক ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা হচ্ছে বলেও দাবি করেন সমন্বয়ক নাহিদ ইসলাম। দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাষ্ট্রপতিকে কঠোর পদক্ষেপ নেয়ার অনুরোধ জানান তিনি। একই সঙ্গে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় ছাত্র জনতাকে মাঠে থাকার আহ্বান জানান নাহিদ ইসলাম।
দেশে আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নিতে হবে।
ছাত্র জনতার প্রত্যাশিত সরকার ছাড়া অন্য কোনো ধরনের বা সেনা শাসিত সরকার মেনে নেওয়া হবে না বলেও জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা। তারা যেমনটা রূপরেখা দেবেন সেভাবেই অন্তর্বর্তী সরকার গঠনে যেন ব্যত্যয় না ঘটে সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান নাহিদ ইসলাম।
অবশ্যই ছাত্র জনতার প্রস্তাবিত সরকার বাদে কোনো ধরনের সরকার কিন্তু মেনে নেওয়া হবে না।
এদিকে চলমান সহিংস পরিস্থিতি মোকাবেলায় সবাইকে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এ বিজয়ের অর্জনের সুযোগ নিয়ে কেউ যেন এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে না পারে সেদিকে খেয়াল রাখার পরামর্শ দেন তিনি।
আপনারা যারা ছাত্র নাগরিক রয়েছেন তারা আপনারা নিজ নিজ জায়গা থেকে সবার নিরাপত্তা নিশ্চিত করবেন।
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।